Raniganj শহরে এবার হাজির ওয়াও মোমো। চলে আসুন আর উপভোগ করুন steamed momo, pan fried momo, chilli momo আর একেবারে নতুন কোরিয়ান মোমো। ভেজ আর নন ভেজের জন্য থাকছে সেপারেট কিচেন, আর আছে অনলাইন অর্ডারের সুবিধা সুইগি আর জোম্যাটোতে। মোমোর সঙ্গে মজে যান কুলফি আইস পপের টেস্টে। Wow Momo, opposite B N Agarwal Hospital, N S B Road, Raniganj. যোগাযোগ eight nine eight one double four one zero three seven. Wow Momo, taste that makes you say wow.
সোমবার ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে সালানপুর ব্লক অফিসে সারা ভারত কৃষক সভা একটি গণ অবস্থান করেন এবং একই সাথে তারা সালানপুরের বিডিওকে একটি ডেপুটেশন দেন। সোমবার ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে সালানপুর ব্লক অফিসে সারা ভারত কৃষক সভা একটি গণ অবস্থান করে এবং একই সাথে একটি ডেপুটেশন দেন। এদিন এই গণ অবস্থানে বিপুল পরিমাণে মানুষ যোগদান করেন। এদিন তারা বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে এই গণ অবস্থানে সোচ্চার হন। তারা দাবি জানায়, অবিলম্বে হাইকোর্টের রায় মেনে একশো দিনের কাজ চালু করতে হবে, এলাকায় বেহাল রাস্তাগুলি মেরামত করে সাধারণ মানুষের প্রাণ রক্ষা করতে হবে। এছাড়াও বিপিএলদের বিনামূল্যে বিদ্যুৎ সংযোগের লাইন কেটে দেওয়া বন্ধ করতে হবে, মৎস্যজীবীদের ক্রেডিট কার্ড দিতে হবে, রেশনের খাদ্য সামগ্রীর মান বাড়াতে হবে। এছাড়াও আরও নানান দাবি দাওয়া নিয়ে আজ তারা গণ অবস্থান করেন এবং বিডিওকে একটি ডেপুটেশন দেন। এই প্রসঙ্গে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি জানান, গোটা রাজ্য জুড়ে কৃষক সভা, ক্ষেত মজুর, শ্রমিক বস্তি সমস্ত বামপন্থী সংগঠনগুলির উদ্যোগে মানুষের প্রত্যেক দিনের জীবন যন্ত্রণা দাবিগুলি নিয়েই বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন দেওয়া হচ্ছে। সরকার আমার পাড়া আমাদের সমাধানে দশ লক্ষ টাকা খরচা করেছে, তবুও প্রত্যেক দিন মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে অসুবিধায় আছে। তাই গোটা জেলা ও রাজ্য জুড়ে এই আন্দোলন চলছে।
গোটা রাজ্য জুড়েই কৃষক সভা, ক্ষেত মজুর, শ্রমিক বস্তি সমস্ত বামপন্থী গণসংগঠনগুলোর উদ্যোগেই মানুষের প্রত্যেক দিনের জীবন যন্ত্রণা দাবিগুলোকে নিয়েই বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন হচ্ছে। সরকার আমার পাড়া আমার সমাধানে পার বুথে দশ লক্ষ টাকা খরচা করেছে। এর আগে দুয়ারে সরকার ছিল, এক ডাকে অভিষেক আছে, দিদিকে বলো আছে, তবুও প্রত্যেক দিন মানুষের সরকারি জিনিসপত্র পাওয়ার এবং সরকারি প্রকল্পের যা সুবিধা আছে সেই সুবিধা পাওয়ার ক্ষেত্রে কিছু মানুষের ব্যাপক দুর্ভোগ যন্ত্রণা আছে এবং সেই কিছু মানুষটা হচ্ছে বড় সংখ্যায় গরিব মানুষ। ফলত গোটা জেলা জুড়ে এবং গোটা রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলছে।
অপরদিকে এই প্রসঙ্গে সালানপুর ব্লকের বিডিও কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
রাস্তায় ড্যামেজ হয়েছে সেইগুলো নিয়ে।
এসসি এসটি সার্টিফিকেট নিয়ে এবং পেনশন, কিছু কিছু মানুষ যারা দুয়ারে সরকার অ্যাপ্লাই করছেন পেনশন, তারা কবে পেনশন পাবেন সেইগুলো নিয়ে, মৎস্যজীবী ক্রেডিট কার্ড নিয়ে, পাট্টা নিয়ে এবং আরও যেসব রেশন দোকানে যে সমস্যাগুলো ছিল সেইগুলো নিয়ে। আর এর মধ্যে ম্যাক্সিমাম জিনিস যেমন রেশনের সমস্যাটা আমরা বহুদিন ধরেই দেখেছিলাম, সেই বিষয়ে আমরা স্টেপ নিয়ে এখন রেশনে যে ময়দার কোয়ালিটি আগের তুলনায় অনেক ইমপ্রুভ হয়েছে। তাছাড়াও যেটা আপনার এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসির যে সার্টিফিকেট নিয়ে আমরা যে পন্থায় চলছি সেটা ওনাদের বুঝিয়েছি আমরা, ওনারা সেটা বুঝেছেন। এবং আমরা এসসি এসটি সার্টিফিকেট নিয়ে অনেক লিবারাল ওয়েতেই যাতে মানুষ সুযোগ পায়, সরকারি প্রকল্প পায়, সেই হিসাবে আমরা কাজ করছি। কোনো মানুষ আমাদের এখান থেকে জেনুইন মানুষ ফেরত যাবেন না, এই আশ্বাসটুকু আমরা দিয়েছি। আর রূপনারায়ণপুরে ডাবর মোড়ে যে একটা ট্রায়াঙ্গেল আছে সেইটার ব্যাপারে ওনারা বলেছেন যাতে ওই ট্রায়াঙ্গেলটা ছোটো করা যায়, সেই ব্যাপারে প্রকল্প আমাদের অলরেডি ধরা আছে, কাজও আমরা কিছু শুরু করেছি, এটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে। রাস্তা নিয়ে ওনারা যে ইস্যুটা তুলেছেন, সেই রাস্তা যে রাস্তাটা আমাদের পিডব্লিউডির রাস্তা, যেটা শীঘ্রই এনএইচের হস্তান্তরিত হবে, সেই রাস্তার বিষয়ে আমরা পিডব্লিউডিকে জানিয়েছি, ওনারা স্টেপ নিয়েছেন, কিছু কিছু রিপেয়ারিং হচ্ছে, বর্ষা পেরিয়ে গেলে আরও জোর কদমে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.